আপনি কি কখনো ভেবেছেন মোবাইল কীভাবে আপনার মুখ চিনে আনলক হয়? ইউটিউব কীভাবে ঠিক আপনার পছন্দের ভিডিও সাজেস্ট করে? অথবা ChatGPT কীভাবে মানুষের মতো কথা বলে? এই সব কিছুর পেছনে আছে একটাই শক্তি, AI, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আজকের এই ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জানব AI আসলে কি, এটা কিভাবে কাজ করে, কোথায় কোথায় আমরা প্রতিদিন AI ব্যবহার করছি, আর ভবিষ্যতে আমাদের জীবনকে কোথায় নিয়ে যাচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে AI নিয়ে আপনার সব কনফিউশন দূর হয়ে যাবে। বুঝে নাও চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। সহজ ভাষায় বললে AI হলো এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে মেশিন বা কম্পিউটার মানুষের মতো ভাবতে, শিখতে ও সিদ্ধান্ত নিতে পারে। মানুষ যেমন দেখে চিনতে পারে, কথা শুনে বুঝতে পারে, ভুল থেকে শিখে ভালো সিদ্ধান্ত নেয়, ঠিক তেমনি এআইও ডেটা দেখে শেখে, অভিজ্ঞতা থেকে উন্নত হয়, সময়ের সাথে সাথে আরও স্মার্ট হয়। একটা উদাহরণ দিই। আপনি যদি ছোটোবেলায় আগুনে হাত দেন, একবার পুড়লেই আপনি শিখে যান আগুনে হাত দেওয়া যাবে না। এআইও ঠিক একইভাবে শেখে, তবে মানুষের বদলে ডেটা দিয়ে। AI কি মানুষের মতো বুদ্ধিমান? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। উত্তরটা হলো না, AI মানুষের মতো সচেতন বা অনুভূতি সম্পূর্ণ না। AI হাসে না, কাঁদে না, ভালোবাসে না, নিজে থেকে চিন্তা করে না। AI শুধু যা শেখানো হয় সেটাই শেখে। আপনি যত ভালো ডেটা দেখাবেন, AI তত ভালো কাজ করবে। AI বুদ্ধিমান মনে হলেও ও আসলে মানুষের বানানো নিয়ম মেনেই চলে। AI কিভাবে শেখে? AI শেখে ডেটা দিয়ে। ধরুন আপনি এআইকে বিড়াল চিনতে শেখাতে চান। আপনি তাকে দেখালেন 10,000 বিড়ালের ছবি আর বললেন এগুলো সব বিড়াল। এরপর আপনি যখন নতুন একটা ছবি দেখাবেন, AI আগের অভিজ্ঞতা মিলিয়ে বলবে হ্যাঁ, এটাই বিড়াল। এই শেখার পদ্ধতিকে বলে ম্যাচিং লার্নিং, মানে মেশিন নিজে নিজে শেখে। আর আছে ডিপ লার্নিং, যেটা মানুষের মস্তিষ্কের মতো কাজ করে এবং খুব জটিল কাজ করতে পারে, যেমন কথা বলা, ছবি আঁকা, গান বাজানো। ChatGPT, voice assistant সবই ডিপ লার্নিংয়ের উদাহরণ। আমরা না জেনেই প্রতিদিন AI ব্যবহার করি। কিছু উদাহরণ দেখি। মোবাইল ফোন, ফেস আনলক, ক্যামেরার অটো ফোকাস, গ্যালারিতে মুখ চিনে ছবি সাজানো, ইউটিউব ও ফেসবুক। আপনি যা দেখেন AI সেটা মনে রাখে, তারপর মিল আছে এমন ভিডিও সাজেস্ট করে। গুগল ম্যাপ, ট্রাফিক বুঝে শর্ট রাস্তা দিয়ে নিয়ে যায়। অনলাইন শপিং, আপনার পছন্দ বুঝে প্রোডাক্ট সাজেস্ট করে। ভয়েস অ্যাসিস্ট্যান্ট, হেই গুগল, সারাই, সবই AI দিয়ে চলে। অর্থাৎ AI এখন আমাদের জীবনের অংশ। AI কোথায় কোথায় ব্যবহার হচ্ছে? AI শুধু বিনোদন নয়, গুরুত্বপূর্ণ কাজেও ব্যবহার হচ্ছে। চিকিৎসা, ক্যান্সার শনাক্ত, রিপোর্ট বিশ্লেষণ, রোগ আগেই ধরে ফেলা, গাড়ি, সেলফ ড্রাইভ কার, দুর্ঘটনা এড়ানো, শিক্ষা, অনলাইন শিক্ষক, ব্যক্তিগত শেখার গাইড, মিডিয়া, নিউজ লেখা, ভিডিও এডিট, স্ক্রিপ্ট তৈরি। আজ আপনি যে ভিডিওটা দেখছেন, এর পেছনেও কোথাও না কোথাও AI কাজ করছে। AI কি চাকরি কেড়ে নেবে? এই ভয়টা সবারই আছে। সত্য কথা হলো, AI কিছু চাকরি কমাবে, আবার নতুন অনেক চাকরি তৈরি করবে। যারা নতুন স্কিল শিখবে, AI ব্যবহার করতে জানবে, তাদের জন্য সুখবর, তাদের জন্য সুযোগও আরও বাড়বে। সমস্যা হবে শুধু তাদের, যারা পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে পারবে না। ভবিষ্যতের AI। ভবিষ্যতে AI আরও স্মার্ট হবে, আরও দ্রুত কাজ করবে, মানুষের সহকারী হিসেবে কাজ করবে। কিন্তু সিদ্ধান্ত নেবে মানুষই। AI হবে মানুষের হাতিয়ার, মানুষের বিকল্প নয়। আজ আমরা জানলাম AI কি, কীভাবে কাজ করে, কোথায় ব্যবহার হচ্ছে, আর ভবিষ্যতে কি হতে যাচ্ছে। আপনি যদি এআইকে ভয় না পেয়ে ব্যবহার করতে শেখেন, তাহলে AI হবে আপনার সবচেয়ে বড় শক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এমন আরও সহজ ব্যাখ্যা পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।